কোনো সম্পত্তির শূন্য দশমিক ছত্রিশ অংশের মূল্য চোদ্দো হাজার চারশো টাকা হলে সমস্ত সম্পত্তির মূল্য কত? অপশান এ আটচল্লিশ হাজার টাকা, বি চল্লিশ হাজার টাকা, সি আঠাশ হাজার টাকা, ডি অনির্ণয় অর্থাৎ কান্ট বি ডিটারমাইন্ড। দেখো, সম্পত্তিটির শূন্য দশমিক ছত্রিশ অংশ মানে কি? এখান থেকে আগে আমাদের বের করতে হবে যে টোটাল অংশ কত। শূন্য দশমিক ছত্রিশ মানে ছত্রিশ বাই একশো। তাহলে বলেছে যে এই ছত্রিশ বাই একশো মানে কি একশো ছত্রিশ অংশ। তাহলে দেখো একশো ছত্রিশ অংশের মূল্য হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকা। তাহলে সমস্ত সম্পত্তির মূল্য কত? সমস্ত সম্পত্তি কত? সমস্ত সম্পত্তি হচ্ছে, মোট সম্পত্তি হচ্ছে একশো। এই একশো ছত্রিশ অংশের দাম এত। তাহলে ছত্রিশ অংশের দাম যদি হয় চোদ্দো হাজার চারশো টাকা, পুরোটা একশো অংশ, একশোর দাম কত? কীভাবে বের করব? খুব ইজি। ছত্রিশ অংশের দাম যদি হয় চোদ্দো হাজার চারশো টাকা, তাহলে পুরোটা হচ্ছে একশো এর দাম কত হবে? ছত্রিশ দিয়ে যদি আমরা একশো চুয়াল্লিশকে কাটি কত হবে? চার ছয় চব্বিশের চার, তিন চার বারো আর দুই চোদ্দো, অর্থাৎ চার। পরে দুটো শূন্য বসিয়ে দিলাম। এবার এই চারশোকে একশো দিয়ে গুণ করলে কত হবে? শুধু চার, এক দুই তিন চার, চারটা শূন্য। তার মানে কি চল্লিশ হাজার হবে আমাদের উত্তর। অপশান বিতে দেওয়া রয়েছে চল্লিশ হাজার টাকা, অপশান বি হবে উত্তর।